What is aglet? জুতোর ফিতের দুপ্রান্তে ধাতু বা প্লাস্টিকের মোড়কটিকে বলে অ্যাগলেট। আমেরিকায় এই খাবারকে বলে সান মারজানো। এই খাবারকে আমরা কি নামে চিনি? পিজা। 13ই আগস্ট 1961 সালে তৈরি হয়। তখন দৈর্ঘ্য ছিল 45 কিমি, উচ্চতা 6 ফুট। পরে এর দৈর্ঘ্য 75 কিমি ও উচ্চতা 10 ফুট হয়। এর একটা টুকরো উসেইন বোল্টকে পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছিল। এটি কি? এটি বার্লিন প্রাচীর। 1789 সালে আমেরিকার পেনসিলভেনিয়াতে প্রতিটি বাড়িতে এর সংখ্যা অনুসারে কর নির্ণয় করা হতো। এখন প্রশ্ন, এই জিনিসটা কি? এই জিনিসটা প্রতিটি বাড়িতে যতগুলো জানালা আছে তার অনুপাতেই কর ধার্য করা হতো।